মা শীতলা মহামায়ার একটি রূপ। তিনি এই রূপে পীড়া হরণ করেন। জগৎবাসীর পীড়া হরণ করবার জন্য আদি শক্তি ভগবতী শীতলা রূপ ধারণ করেছেন। মা শীতলা হলেন স্বয়ং অন্নপূর্ণা। মা ধান দেন, তাই আমরা খাই। সুতরাং মায়ের কোনো কিছু অভাব নেই। আমরা মায়ের জিনিস মাকেই অর্পণ করে থাকি। মা রোগ দিতে নয়, রোগ হরণ করতে এই পৃথিবীতে এসেছেন। মা শীতলা ঝাঁটা স্যুপ ধারণ করেন। স্যুপ অর্থাৎ কুলো দ্বারা যে ময়লা ঝুড়ি। মা রোগ তাড়ান, তার প্রতীক হলো এই ঝাঁটা এবং কুলো। মায়ের হাতে অমৃত কুম্ভ থাকে। মা সেই অমৃত কুম্ভের জল ছিটিয়ে দিয়ে সর্বত্র শান্ত করেন, সর্বত্র রোগ হরণ করেন। মায়ের হাতে থাকে শান্তের প্রতীক পাখা। মা পাখার দ্বারা শীতল দেন তার ভক্তদের। বাহন হলেন গর্দভ্য। গর্দভকে আমরা বোকা বলি, সে চুপচাপ তার মালিকের কথা শোনে। গর্দভ্য আমাদের নিষ্কাম কর্ম নিঃস্বার্থভাবে শেখায়। আবার কবিরাজি চিকিৎসায় গর্দভের দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক ঔষধ বানানো হয়। তাই মায়ের বাহন হচ্ছে গর্দভ্য। মাকে দেখে কোনোরূপে ভীত হবেন না। মায়ের নাম শীতলা। মায়ের নাম স্মরণ করলে সকল রোগ বিনাশ হয়। মায়ের কাছে আমরা আয়ু, আরোগ্য, বল, যশ প্রার্থনা করে থাকি। মা শীতলা কোনো বৈদিক বা পৌরাণিক দেবী নন, তিনি হচ্ছেন গ্রাম্য দেবী। অনেক শাস্ত্র অনুযায়ী জানা যায়, শিবের ধ্যানের সময় কপালের ঘাম থেকে জন্ম নেয় জরাসুর নামে এক দৈত্য। জরাসুর নামটি দুটি শব্দের দ্বারা সমন্বয়, জ্বর এবং অসুর। জরাসুর মানে জ্বরের দৈত্য। একবার ভগবান বিষ্ণু হরগীপের অবতারের সময় জরাসুর তাকে আক্রমণ করে জ্বরে ফেলে দিয়েছিলেন। তিনি ক্রুদ্ধ হয়ে জরাসুরকে সুদর্শন চক্র দিয়ে তিন টুকরো করে ফেলেন। কিন্তু জরাসুর ব্রহ্মার বরে পুনর্জীবিত হয়ে ওঠে এবং প্রত্যেকটি অংশ থেকে মাথা, পা গজিয়ে ওঠে। এর ফলে তিনি আরও শক্তিশালী এবং আরও ভয়ানক ক্ষমতার অধিকারী হয়ে ওঠে। জরাসুর যুবকের ছদ্মবেশে ধারণ করে সমস্ত জায়গায় সমস্ত শিশুদের নির্বিশেষে জ্বরের সংক্রমণ করতে থাকে। ছোট শিশুদের এই অবস্থা তাদের মাতা পিতা সহ্য করতে না পেরে ভগবান শিব এবং মাতা পার্বতীর শরণাপন্ন হন। তখন মা ভগবতী কাত্যায়নীর রূপ থেকে মা শীতলা প্রকট হন। শীতলা অর্থাৎ শীতলতা প্রদানকারী মা। মা শীতলা তখন সমস্ত শিশুদের থেকে রোগ সংক্রামণি সংগ্রহ করে সমস্ত সংক্রমণ জীবাণু জরাসুরের ওপর নিক্ষেপ করেন, ফলে জরাসুরের মৃত্যু ঘটে। মা শীতলা জ্বর, জল বসন্ত, পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগের নিরাময়কারী দেবী তিনি। এছাড়াও তিনি ভূত পিশাচ হাত থেকে মানুষকে রক্ষা করেন। মা শীতলা উত্তর ভারতে জাগ্রত দেবী, জনপ্রিয় দেবী। তিনি জগৎ জননী, করুণাময়ী, মঙ্গলকারিণী।
ভগবতী দয়াময়ী নামে আবির্ভূত। তিনি বছরের বিশেষ সময় বিশেষ বিশেষ জায়গায় শনি মঙ্গলবার পূজিত হন। ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাসে শনি মঙ্গলবার পূজিত হয় বিভিন্ন জায়গায়। আগামী বাইশে মার্চ শনিবার শীতলা অষ্টমী পড়ায় এই দিনটি খুবই শুভ। মায়ের পূজা হয় শনিবার এবং শীতলা অষ্টমী পড়েছে শনিবার, তাই অবশ্য এই দিন মাকে পুজো দিতে ভুলবেন না, মাকে স্মরণ করতে ভুলবেন না। জীবনের সংসারে সকল রোগ ব্যাধি থেকে নিরাময় হবেন আপনি। কলহতা দূর করে শান্তি আসবে আপনার জীবনে, আপনার সংসারে মায়ের দয়ায়। শীতলা মঙ্গল কাব্যে দেবী শীতলার মহিমা বর্ণনা পাওয়া যায়। দেবীকে কোথাও দু হাত, কোথাও বা চার হাতে বর্ণনা করা হয়েছে। ওনার হাতে থাকে ত্রিশূল, ঝাড়ু, চক্র, জলভরা পাত্র, নিমপাতা, বাঁকানো তরবারি, শঙ্খ, ভদ্র মুদ্রা। দেবীর মাথায় কুলো ধারণ করে থাকে। তার মহামন্ত্র যা প্রত্যহ উচ্চারণে আপনার সকল রোগ ব্যাধি দূর হবে। মন্ত্রটি হল শীতলতাং জগত মাতা, শীতলতাং জগত পিতা, শীতলে তাং জগত ধাত্রী, শীতলায় নমো নমো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা শীতলা।